খেতে বসলাম, শাশুড়ি মা, ছেলে আর আমি তিনজনই ঘরে আছি, তিনজনই বসে গেছি একসঙ্গে টেবিলে।
খাইতে বসলাম। সুখে থাকো সবাই, আমি কাউকে সুখে রাখো।
এই যে সবাই সুখে থাকো আর আমাদেরও সুখে রাখো, শাশুড়ি মা বলছে। তো আজকে রান্না করেছি যে আলু ভাজা, ডিমের অমলেট সবাইকে দিয়ে দিয়েছি, আর আছে ডাল, এই যে ডাল,
আর কিছু নেই। এই তিনে নেই।
আর এই যে আলু পটলের তরকারি নেব। এই হয়েছে আমাদের মেনু। তো ক্যামেরাম্যান নেই বাড়িতে, আজকে আমাকে ক্যামেরা ধরতে হচ্ছে আর খেতে হচ্ছে,
হুম।
ওটা কিছু কিছু দিচ্ছে।
কারণ ভিডিওটা তোমাদের সামনে দিতেই হবে। সে যেই যা বলো, আমার কাজ তো আমাকে করতেই হবে। এখানে আবার অনেকেই বলবে ক্যামেরাম্যান নেই, ভিডিও কেন দিচ্ছ, শাশুড়ি মাকে দেখাচ্ছ, ভিডিও করে খাওয়াচ্ছ। অনেকেই অনেক রকম মন্তব্য করবে, যে যে যাই বলুক তাতে আমার কিছু না, আমার কাজ আমাকে করতেই হবে, তাই তো না?
তা তো ঠিক।
হ্যাঁ
তো রাধি মা।
হ্যাঁ, তো চলো খাওয়া শুরু করছি।
জানো ঠাকুমা, ওখানে কি হয়েছে? কি হয়েছে জানো? আজকে ছেলে হয়েছে।
কার
আজকে মাছ নেই, শুক্রবার মাছ নেই, তোমাদের দাদাভাই বাজারে যায়নি, আর বাড়ির সামনে যে মাছ আলা আসে মাছ আলাও আসেনি।
কে জানি কার হয়েছে।
কি রান্না করবো, ঘরে এইগুলো ছিল, ছেলেকে পাঠিয়ে ডিম নিয়ে আসলাম।
হুম, ডিম নিয়ে এলাম।
হুম,
যা করতে করতো কি
ডিম নিয়ে এলাম। হুম
ছেলেকে পাঠিয়েছি পাঁচটা ডিম আনতে, দুটো ডিম ফাটিয়ে নিয়ে চলে এসেছি, থাকলো তিনটে ডিম। মানে এই ওই ডিম এমন ফাটিয়ে নিয়ে এসছে, ওই ডিম আর খাওয়া যাবে না, মানে পেপারের মধ্যে পড়ে পুরো গলে গেছে। তার সাথে ডিম টিমগুলো লেগেছে, ওগুলো খেতে কেমন গা ঘিন ঘিন করে না, ওই জন্য তিনটে ডিমই ভেজেছি।
হুম
বৌমা
হুম
হুম,
গান্ধী তো
হুম
বুঝেছো তো?
আজি
হুম,
হুম।
তোমাকে মা স্নান করেছিল,
তোমরা কি রান্না করেছো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।
তোমাকে তো মা করেছিল স্নান।
আমার একটু খেতে অসুবিধা হচ্ছে, কারণ আমি ডালটা ভালো খাই না, অ্যাসিড হয়, আর মনারও অসুবিধা হচ্ছে, ওরা একটু মাছ খেতে ভালোবাসে।
হ্যাঁ, সবসময় মাছ খাওয়া উচিত নয়।
হুম হুম, ওটা না, ওটা না, আমার অসুবিধা হচ্ছে মানে ক্যামেরা ধরতে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম, না এটা খাও, ডাল দিয়ে মাখিয়ে দিচ্ছি, এটা খাও, এটা খাও, ওরা আলু পটল দিয়ে খাবে। তো আজকে এখন বাজে তিনটে বাজে জানো তো, ওই জন্য মনাকে বললাম আমি পাশে বসছি, আমিও খাচ্ছি তুমিও খাও, কারণ এখন খাওয়ানোর সময় নেই, মানে খিদে আমারও পেয়েছে, তিনটে বাজে মানে বুঝতে পারছো।
তিনটে বাজে মা।
আমা খুব সুন্দর হয়েছে ডিম ভাজাটা।
ক্যামেরাম্যানও নেই, প্লাস আমার ফোনের স্ট্যান্ডটাও ভেঙে গেছে, যেটা দিয়ে ভিডিও বানাই। দুটো ডান্ডি আছে, একটা ডান্ডি ভেঙে গেছে, এবার বসানো যাচ্ছে না, ওই জন্য বাম হাতে ধরে রেখেছি। এখন আবার অনেকে বলবে কেন ভিডিও করছো, তাহলে শাশুড়ি মাকে দেখাচ্ছ,
আটটা আটটা।
আঠারো।
সে যে যা বলবে বলুক, আমার কাজ আমি করে যাব, তাই না?
খাই।